এখানে যাদেরকে দেখতে পারতেছেন জাল ফেলানোর যে দৃশ্যটা, এরা কিন্তু কেউ প্রফেশনাল জেলে নয়। এটা আমাদেরই জাল, আমরা এটাকে মানে আমাদের মাছের পুকুরে ইউজ করার জন্য আমরা আমাদের যারা ওয়ার্কার আছে তারা এটা ব্যবহার করি। তো এছাড়া এখানে যারা আছে কেউই কিন্তু প্রফেশনাল জেলে নয়। তো পুরো পুকুরটাতে কাভার করতে পারবো না, নিজেদের খাওয়ার কিছু মাছের প্রয়োজন। ইভেন কিছু মাছ কয়েকদিন পর পর যদি আপনি পুকুরে জাল টেনে দেন, এতে করে মাছগুলো তাদের যে শ্যাওলা, শরীরের শ্যাওলা ভাবটা কেটে যায়, মাছের গ্রোথটা ভালো আসে। তার জন্য উদ্যোগ নিয়েছে, যেহেতু মাছও প্রয়োজন আর শ্যাওলা টানাও প্রয়োজন বা আমাদের বড়শি দেওয়াও প্রয়োজন। এটা আমাদের মাছ মাছের ভাষা, যারা মাছ চাষ করেন তারা এই বিষয়টা খুব ভালো জানেন। কারণ আপনি যদি মাছকে হরা না টেনে দেন, বড়শি না দিয়ে দেন, তখন কিন্তু মাছের যে ভিতরে যে অ্যামাইনো অ্যাসিডটা আছে সেই গ্যাসটা তারা নিতে পারে না, বা গ্যাসটা উঠানোর জন্য তাদেরকে হরা টানতে হয়। তো দেখতে পারতেছেন এই মাছগুলো টানার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এটাই যে আমাদের কাতলা যে সাদা মাছগুলো আছে সেই মাছগুলো আলহামদুলিল্লাহ ভালো সাইজের হয়েছে। এই মাছগুলো যে তেলাপিয়া পাঙ্গাসগুলো ছাড়া হয়েছে, এগুলো কিন্তু তেলাপিয়া কিন্তু এই পুকুরেরই মূলত, আর পাঙ্গাসগুলো বেশি দিন বয়স হয় না, দুই থেকে দুই মাস চোদ্দো পনেরো দিন বয়স হবে এই পাঙ্গাসগুলো। তো আপনারা জানেন আমরা একটা টাইম যে আমাদের মিক্সড নিজেদের টিএমআর করা রেশন, সেই রেশনটা দিই, অন্য একটা সময় আমরা মাছকে আমাদের কুড়া দিয়ে থাকি। এতে করে আমরা সাশ্রয় হওয়ার জন্য, খরচ কমানোর জন্য আমরা এই সিস্টেমটা চালু করেছি। কুড়ার সাথে অবশ্যই আমাদের প্রচুর পরিমাণে ধান ভাঙা থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছের গ্রোথও আমাদের কাছে যেটা মনে হচ্ছে ফিডের তুলনায় ভালো আসতেছে। দুই মাস চল্লিশ দিনে আমরা এখানে ছেড়েছি, প্রায় কেজিতে আমাদের প্রায় চল্লিশ পিস মাছ ছিল, সেই মাছগুলো এখন সাতশো থেকে আটশো এক কেজি এরকমও হয়ে গেছে। তো সবাই মাছের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের টাইমলাইনে রেখে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন কি সুন্দর একটা গ্রামে করে দেবা
বাড়ি মারে ভাড়াইলা না, প্রথম ওই দর দর ছিল,
প্রথম চান্সে না,
ওই যে আপনাদের সঙ্গে উঠে গেছে গা, এখন কি দর দর।
খালি হাতে মাছ ধরার প্রতিযোগিতায় আজকে আমাদের লিটন ফেল মেরেছে। তো এটা একটা ভাইরাল শট ছিল, আলহামদুলিল্লাহ এই ভিডিওটাতে ভালো একটা ভিউ আসছে। তো আজকে আবার চেষ্টা করেছে, পারে নাই। ইনশাল্লাহ নেক্সটে মাছ চালাক হয়ে গেছে না, ইনশাল্লাহ নেক্সটে নেক্সটে কোনো ভিডিওতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব সেই ভাইরাল শটটি, খালি হাতে কোনো অস্ত্রপাতি ছাড়াই খালি হাতে পুকুর থেকে মাছ ধরার একটা ফুটেজ।
মাছ খুব চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে খানা পরে।
এই যে দেখেন কি পরিমাণ মাছ আসছে, দেখো তো লিটন একটু ধরতে পারেন, সবগুলো মাছ এখানে আসছে। দেখি লিটন আবার ট্রাই করতেছে খালি হাতে।
সব তেলাপিয়া আইছে। হ্যাঁ, সব তেলাপিয়া।
হুম, তাহলে ধরতে পারো না না?
বুঝলাম না, ফাঙ্গাস গেল কই? হ্যাঁ, সব তেলাপিয়া।
তো আজকে আমরা ফেল মেরেছি। তো সবাই ভিডিওটি ভালো লাগলো অবশ্যই দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.